নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আপনারা দেখছেন অর্ঘ্যকে। আজকে আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগে অবশ্যই আজকে আমি একটা মেকআপ করতে যাচ্ছি, যেটা আমার চব্বিশের মানে দু হাজার চব্বিশের লাস্ট ডেস্টিনেশন মানে কাজ, যেটা আমাদের বাড়ি থেকে মোটামুটি বারো কিলোমিটার মতো দূরে ছিল। আজকের কাজটা হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়িতে যাব, যেখানে তার মা রেডি হবে। তো আমাদেরকে মোটামুটি সাড়ে নটার মধ্যে রেডি করতে বলা হয়েছিল, সে কারণে আমি আটটায় টাইমিং দিয়েছিলাম। তো আমি আটটার মধ্যেই চলে যাব, কারণ কি এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা মতো, আর আমার যেতে ওই কুড়ি পঁচিশ মিনিট মতোই সময় লাগবে। তো চলো পৌঁছে যাই আগে বাড়িতে, তারপরে কথা হচ্ছে। এই শীতের ঠান্ডায়, এই ঠান্ডায় গাড়ি চালিয়ে আসার পর এক কাপ চা, উফ সত্যি মনটা ভালো হয়ে গেল।
হাই পারমিতা, আজকে তোমার পারপাস বলো আর কিরকম লুক চাইছো সেটা বলো।
হ্যাঁ, তুমি তোমার মতো করে একটু সাই করে দাও।
আর তোমার আজকে মেয়ের অন্নপ্রাশন, তাই তো?
তো ছেলে।
ছেলের অন্নপ্রাশন।
হ্যাঁ, হুম,
আচ্ছা চলো দেখা যাক কি হয় লুকটা।
তো শুনতেই পেলে সেরকমভাবে কোনো রিকোয়ারমেন্ট নেই। তো আমি আমার মতো করেই শুরু করলাম, স্কিন প্রিপারেশন করে নিয়েছি, নিয়ে আমি এবার বেসটা রেডি করছি। তো চলো মেকআপটা কমপ্লিট করা যাক। আমি জানি না কীরকম লাগবে, কারণ কি পুরোটাই আমার ওপর যখন ছেড়ে দিয়েছে, আমি আমার মতো করেই চেষ্টা করছি যতটা সম্ভব করার। তো আমিও চেষ্টা করছি যাতে মেকআপটা খুব সুন্দর হয়। আর এইটা হচ্ছে আমার দু হাজার চব্বিশের লাস্ট কাজ। দু হাজার চব্বিশটা আপনাদের আশীর্বাদে ভালোই কেটেছে। আমি দু হাজার পঁচিশেও খুব আশাবাদী আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্রচুর করে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন অবশ্যই, যাতে ভিডিওগুলো সবার কাছে পৌঁছতে পারে। আজকের বেস্ট মেকআপটা আমি করেছি ফরএভার ফিফটি টু দিয়ে, আর আজকের আই মেকআপ আমি করব সিলসের একটা প্যালেট থেকে, আর পাউডার করেছি আই ম্যাজিকের। যেহেতু ডে মেকআপ ছিল সেহেতু আই মেকআপটা খুবই হালকার ওপর রেখেছি আর খুব হালকা করেই করার চেষ্টা করছি। আর এই যে ব্রাশটা দিয়ে কাজ করছি এটা হচ্ছে লন্ডন প্রাইমের ব্রাশ, যেটা খুবই ভালো, মানে এত সুন্দরভাবে ব্লেন্ড হয় জিনিসটা, মানে আই শ্যাডোটা ভীষণ ভালো কাজ হয়। তো খুবই ভালো লাগে এরকম একটা ব্রাশ নিয়ে কাজ করতে। মেকআপ তো মোটামুটি ডান, এবার আমি করছি হেয়ার। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি প্রচণ্ড সকালে উঠে আর চলে এসেছি, সেইভাবে কিছুই করতে পারিনি। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল যে একটুখানি চুলটা যেন সামনেটা সামনে শীতে আর অনেকটা যেন সিঁদুর থাকে। তো কীরকম লেগেছে লুকটা শুনে নাও।
হাই পারমিতা, কিরকম লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
মেকআপ পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমার ওপরেই ছেড়ে দিয়েছিলে মোটামুটি, তো আমি নিজের মতো করেই করেছি, ভালো লেগেছে তো?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.
তো চলো মেকআপ তো ডান, এবার বাড়ির রাস্তা ধরে নিয়েছি, এবার চলে যাব বাড়ি। আর এখন রোদ ঝলমলে আকাশ, খুবই ভালো লাগছিল ফিরতে, কিন্তু রাস্তাটা এতই খারাপ ছিল যে কি বলবো। যদি নিজেদের স্পেশালিটিতে আমাকে বুক করতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।